আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য স্মার্ট চয়েস থেকে খুব সুন্দর কিছু রেডিমেড থ্রি পিসের কালেকশনের। এখন যে ড্রেসটা দেখছেন এটা কিন্তু হচ্ছে তাঁতের উপরে এরকম সুন্দর কাটচুপি ওয়ার্ক করা। আজকের ভিডিওতে যে ড্রেসগুলো দেখাবো খুবই রিজনেবল প্রাইসে থাকবে। এক এক করে এই ড্রেসগুলো দেখিয়ে দিব, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ফার্স্ট অফ অল, আর প্রত্যেকটা ড্রেস থার্টি সিক্স থেকে forty six size available, তাই না?
forty six পর্যন্ত।
ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবল সাইজ পাচ্ছেন। এটা গলায়, হাতায়, জামার নিচে প্যানেল করা আছে, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। আর এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
নয়শো পঞ্চাশ টাকা।
মাত্র নয়শো পঞ্চাশ।
জি,
ভিউয়ার্স ভাবতে পারছেন এরকম একটা ড্রেস নয়শো পঞ্চাশ, এগুলো মার্কেটে বারোশো তেরোশোর উপরে সেল হয়। এটা দেখেন, এটা আড়ং কটনের গলায় জামার নিচে ডিজাইন করা, দামটা পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ, তাই না?
নয়শো পঞ্চাশ। জি, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
এই যে নয়শো পঞ্চাশ টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, দামটা কি অনলি নয়শো পঞ্চাশে। এই যে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, সেম নয়শো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটা এরকম
নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা দেখেন কি সুন্দর একটা ড্রেস, কাটচুপি ওয়ার্ক সম্পূর্ণ, এটা চিনি গুঁড়ো কটনে। এই যে দেখেন কি সুন্দর করে কাজ করা, সালোয়ার পেয়ে যাবেন। এটার দাম পড়ছে নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
সালোয়ার আছে, ওড়না আছে। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, দামটা কি নয়শো পঞ্চাশ।
জি, নয়শো পঞ্চাশ।
এটা আবার দুইটা কালার, হ্যাঁ, গলায় কাজ করা, জামার নিচে কাজ করা, সাথে সালোয়ার না হবে।
জি,
এটার দাম পড়ছে নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। জি,
এই যে কালার দেখাচ্ছি, এটা ব্লু কালার, আর প্রত্যেকটা ওড়নাই কিন্তু বড় না, থার্টি সিক্স থেকে forty six size available.
বড় হবে forty six,
এটা দেখেন পেঁয়াজ পিঙ্ক কালারের মধ্যে, কাপড়টা কিন্তু রেয়ন কটন, প্রাইস একই নয়শো পঞ্চাশ
নয়শো পঞ্চাশ। জি, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল আছে, নয়শো পঞ্চাশে পেয়ে যাবেন। আচ্ছা এখন আর হোলসেলের ক্ষেত্রে প্রাইসটা ভিন্ন।
হোলসেলের ক্ষেত্রে প্রাইসটা ভিন্ন হবে। জি
এখন আপনাদেরকে যেটা দেখাই এটা আড়ং কটন, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স আড়ং কটনের একটা ড্রেস মার্কেটে কিনতে গেলে মিনিমাম বারোশো তেরোশো, বাট এখানে নয়শো পঞ্চাশ।
জি, এটার একটা কালার হবে।
আচ্ছা অনলি নয়শো পঞ্চাশে। আরেকটা কালার আছে, এটা পেস্ট কালার, এটা অলিভ কালার, দামটা সেম
জি, নয়শো পঞ্চাশ,
নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা সেম সালোয়ার সেম ওড়না, সালোয়ারটা কন্ট্রাস্টে হোয়াইট আর ওড়নাটা হোয়াইটে থাকবে প্রিন্ট করা, প্রাইস তো একই না, নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ,
এখন যেটা দেখাচ্ছি এটা তো আরো সুন্দর, দেখেন কি সুন্দর করে কাজ করা, এটার সাথেও সালোয়ারনা পেয়ে যাবেন। দাম কত পড়বে এটা?
নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
জি,
সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ,
আচ্ছা এটারও গলায় কাজ করা আছে, পুরোটা সুন্দর একটা ডিজাইন স্কাই ব্লু কালারের মধ্যে, সালোয়ারের সাথেই থাকবে। দামটা কি একই না, নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ,
সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দাম অনলি নয়শো পঞ্চাশে।
নয়শো পঞ্চাশ।
এটা দেখেন কি সুন্দর একটা কালেকশন, কারচুপি বুটিক্সের কাজ করা গলাটা, ড্রেসটা খুবই সুন্দর, রেয়ন কটন কাপড়ে, সালোয়ার হবে, ওড়নাটা ফেন্সি ওড়না। আর এটার প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ।
জি, এক হাজার পঞ্চাশ। জি, forty six পঞ্চাশ।
থার্টি সিক্স থেকে forty six size available, দামটা কি এক হাজার পঞ্চাশ। এটা দেখেন তরে ব্লু কালার, সেম দাম, এটা নয়শো পঞ্চাশ।
জি, এটা হলো নয়শো পঞ্চাশ,
নয়শো পঞ্চাশে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। এই ড্রেসটা দেখেন, এটা খুব সুন্দর কিন্তু, এটা ওপেন করলে বুঝতে পারবেন, এটা আড়ং কটন আর মাইশা কটনের কম্বিনেশন না, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। এটার দাম কত?
নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
থার্টি সিক্স থেকে forty six size available,
okay, thirty six থেকে forty six size available, forty six.
forty six available, six.
এটা দেখেন, এটা আবার তাঁতের উপর,
আমার নয়শো পঞ্চাশ।
দাম কতটা? নয়শো পঞ্চাশ।
এটা একটা কালার হবে
এই যে
ব্ল্যাক।
এটা একটা সুন্দর কালার, প্রাইস পড়ছে এটা নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ,
এটা দেখেন, এটা অনেক সুন্দর, গলায় কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার হবে। দামটা পড়ছে এটা নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। থার্টি সিক্স থেকে forty six size available.
Thirty six থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। আচ্ছা, এটা দেখেন, এটা অনেক সুন্দর। এটার রেঞ্জটা আবার চেঞ্জ হবে, হ্যাঁ, সাইজ একই থাকবে, থার্টি সিক্স থেকে forty six আর এক হাজার পঞ্চাশ।
Forty six এটা প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ। জি,
এই যেটা হচ্ছে ওড়নাটা এক হাজার পঞ্চাশ।
এটা একটা কালার হবে।
নেক্সট যেটা দেখাবো এটা দেখেন, এটা তো অনেক সুন্দর একটা কালার, এটারই প্রাইস সেম এক হাজার পঞ্চাশ।
জি, এক হাজার পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট কালেকশনটা দেখেন, ওড়নাগুলো প্রত্যেকটা এই যে বড় ওড়না, হ্যাঁ এইটা দেখেন, এটার মধ্যে কিন্তু আগেরটা ছিল নয়শো পঞ্চাশ, মানে আগে সেম ভিডিওতে কিন্তু নয়শো পঞ্চাশ একটা দেখিয়েছি, ওইটা এক ধরনের কাজ ছিল, আর এইটা কিন্তু কাজটা একটু ভারী, এটা হান্ড্রেড পার্সেন্ট আড়ং কটনে, এটা সালোয়ার থাকছে, দামটা একই না, এক হাজার পঞ্চাশ।
বড় হবে, একটু না হবে। হ্যাঁ, এক হাজার পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এইটা তো আপনাদের সেই পছন্দের তাঁতের, হুম এটা মূলত তাঁতের উপরে, আর এটা একটু মানে খুবই প্রিমিয়াম তাঁত, যার কারণে একটু পাতলা হবে, এই জন্য ভিতরে এক্সট্রা ইনার দেওয়া আছে, তার উপরে কারচুপির কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং, আর ওড়নাটাও তাঁতের ওড়না, তাই না?
জি,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। এই যে ওড়নাটা দেখেন, এটা কালার দেখাচ্ছি, এটার দাম কত?
এক হাজার পঞ্চাশ,
অনলি এক হাজার পঞ্চাশ। এত ইউনিক একটা কালেকশন, তাঁতের ড্রেসে কি পরিমাণ কমফোর্টেবল, এরকম একটা ইউনিক কালেকশন দিচ্ছে ভাইরা এক হাজার এক হাজার পঞ্চাশে।
এক হাজার পঞ্চাশ। জি, থার্টি সিক্স থেকে forty six size available.
thirty six থেকে Forty six size available, কারচুপি ওয়ার্ক করা কিন্তু, এই যেগুলো কিন্তু সম্পূর্ণ মিরর। নেক্সট যেটা দেখাচ্ছি এটা অলিভ গোল্ডেন, খুব সুন্দর একটা কালার, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন, এটার দাম পড়বে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ,
সালোয়ার আছে, ওড়না আছে, দাম মাত্র এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
ওকে, আরেকটা কালার হবে, এটা অলিভ কালার, এটা হচ্ছে খুব সুন্দর একটা সুরমা কালার, প্রাইস সেম এক হাজার পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র এক হাজার পঞ্চাশে।
এটার একটা কালার হবে। জি, এক হাজার পঞ্চাশ,
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এই ড্রেসটা তো খুবই সুন্দর, সুরমা কালারের মধ্যে অনেক সুন্দর করে কাজ করার সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত পড়ছে?
এক হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ টাকা। দেন এই যে ওড়না, কালার দেখাবো, এই যে এটা আবার একটা ডিজাইন, সরি কারচুপি বুটিক্সের, এবং এগুলো সম্পূর্ণ হাতে করা মিররের কাজ। এটার প্রাইস কত?
এক হাজার পঞ্চাশ। থার্টি সিক্স থেকে forty six size available.
এক হাজার পঞ্চাশ। thirty six থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। So যারা এই কালেকশনগুলো নিতে চান আপনাদের অবশ্যই চলে আসতে হবে স্মার্ট চয়েস, ইস্টার্ন মল্লিকা মার্কেটের আপনার পাঁচতলাতে, শপ নাম্বার হচ্ছে আটষট্টি, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।